Hey guys, welcome back to my channel vlog with Kakuli. আমি যেরকম প্রত্যেকবারই বলে থাকি, তো আমি এখন আছি একটা পুজো প্যান্ডেলের সামনে, কলকাতার খুবই বিখ্যাত এবং জনপ্রিয় একটি ক্লাবের পুজো। সেই পুজো প্যান্ডেলের প্রস্তুতি নিয়ে তোমাদের সামনে আজকের ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো চলো সময় আর নষ্ট না করে তাড়াতাড়ি তোমাদেরকে দেখিয়ে ফেলি যে এই প্যান্ডেল এত বড় একটা ক্লাবের পুজো এবং খুবই নামকরা পুজো। প্রত্যেক বছরই আমাদের কাছে নতুন নতুন কিছু চমক দিয়ে থাকে এই ক্লাব থেকে, আমরা নতুন নতুন কিছু পাই। তো চলো দেখে নিই, এই প্যান্ডেলের এখনও পুজো দেরি আছে, 75-76 দিন বাকি আছে। তো চলো এখন দেখে নিই যে কতটা প্রস্তুতি ওনাদের হয়েছে আর কতটাই বা এগোলো, কি হলো। কারণ ওনাদের খুঁটি পুজো কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খুবই বড়সড় করে হয়েছিল, তোমরা সবাই দেখেছো। তো চলো এবার প্যান্ডেল প্রস্তুতিটাও দেখে নিই। এই দেখো বন্ধুরা, আমি একদম প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি। আমি আছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 2025-এ আমাদের সামনে যে কী থিম দিতে চলেছে, কী থিম উপহার দিতে চলেছে 2025-এর দুর্গাপুজোতে, সেটা আমরা সবাই জানি, আর নতুন করে বলার কিছু নেই। আমেরিকার স্বামীনারায়ণ মন্দির আমরা সবাই জানি। আর এখানে যে খুঁটি পুজোটা হয়েছিল সেটাও কিন্তু খুব সুন্দর, খুব বড়সড় জাঁক জমক করে হয়েছিল। তবে পুজোর প্রস্তুতি কিন্তু তুঙ্গে আছে, জোর কদমেই চলছে। আজকে একটু ফাঁকা ফাঁকা থাকলেও, আজকে হয়তো কোনো এখানে কর্মীরা নেই, আজকে একটু ফাঁকা ফাঁকা থাকলেও পুজোর প্রস্তুতি কিন্তু ওনাদের অনেকটাই এগিয়ে গেছে। দেখো বাঁশ বাঁধার কাজটা প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কারণ ওনাদের এই ছোট জায়গার এইটুকু জায়গার মধ্যে কিন্তু অনেক বড় বড় থিমের পুজো কিন্তু আমাদের কাছে উপহার দেয় প্রত্যেক বছরই। তো আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটাতে কিছু বাঁশ পড়ে রয়েছে, এরকম কিছু কাঁচা বাঁশ পড়ে রয়েছে। আর এই যে প্যান্ডেল, এই সাইডটাতেও আমরা দেখতে পাচ্ছি এই যে কিছু কাঁচা, এখানে কিছু লাইন দিয়ে কাঁচা বাঁশ পড়ে আছে এইখানটাতে, এই সাইডটাতে এখানেও পড়ে আছে। কারণ ওনাদের কিন্তু রাস্তা পর্যন্ত ওনারা বাঁশ বেঁধে খুঁটি দিয়ে বাঁশ বেঁধে বেঁধে রাস্তার পথ নির্দেশ আমাদের কাছে করে দেন, যাতে আমাদের কোনো প্রবলেম না হয়, কোনো সমস্যা না হয়, আমরা সবাই যেন এই পুজোটা সুস্থভাবে দেখতে আসতে পারি, এই প্যান্ডেলের পুজোর আনন্দটা সবাই যাতে সুস্থভাবে নিতে পারি, সেই কারণে কিন্তু ওনারা অনেক দূর থেকেই কিন্তু আমাদের পথ নির্দেশটা দিয়ে থাকেন। এবং এই সমস্ত জায়গাতে কিন্তু সেই লাইটিংগুলোর কিন্তু ব্যবস্থাটা থাকে বন্ধুরা। আর এই যে এই দিকের রাস্তাটা দিয়ে কিন্তু ওনাদের হয় প্রবেশ পথ, এই রাস্তাটা দিয়ে কিন্তু আমাদের এই প্যান্ডেলের মধ্যে কিন্তু আমরা প্রবেশ করতে পারি। আবার প্যান্ডেলের সেই ভেতর সাইডটা থেকে বেরিয়ে আমরা কিন্তু একদম ওই রাস্তাটা ধরে কিন্তু আমরা বেরিয়ে যাই। তো চলো এবার এগোনো যাক, যে প্যান্ডেলের সামনের দিকটা যাই, দেখি প্যান্ডেলের ভেতরে কি রয়েছে। কিছু মূর্তি দেখতে পাচ্ছি দূর থেকে, চলো এবার কাছে গিয়ে দেখে দিই এই প্যান্ডেলের মূর্তিটা। তবে তোমাদের বাইরে থেকে আরেকটু ভালো করে আমি দেখিয়ে দিই যে এই প্যান্ডেলের বাঁশ বাঁধার কাজটা কতটা কমপ্লিট হয়েছে। দেখো আকাশের অবস্থা, দেখো আকাশ বেশ ভালোই ঝলমলে ছিল, এখন আবার একটু মেঘের খেলা হচ্ছে, যদিও বিকেলটা হয়ে এসেছে, বিকেল গড়িয়ে আসতে চলেছে, 5টা বেজে গেছে। তো মেঘের খেলাতে একটু মেঘের খেলা থাকবেই আকাশে, তাতে কোনো সমস্যা নেই। চলো এবার দেখে নিই প্যান্ডেল প্রস্তুতি কতটা এগোলো।
আগে দেখে নেবো বন্ধুরা, যে খুঁটি পুজো হয়েছিল সেই খুঁটিটা কিন্তু দেখো এখন এখানে রয়েছে। বড় বড় চাঁদমালা দিয়ে কিন্তু এখান থেকে উকি মারছে আমাদের দিকে। এই যে খুঁটিটা, এই খুঁটিটা কিন্তু এখানে রয়েছে। এই খুঁটি পুজোটাই কিন্তু, এই খুঁটিটাকে কিন্তু পুজো করা হয়েছিল বেশ বড় সড়োভাবে। কিন্তু দেখো আমরা দেখতে পাচ্ছি এই খুঁটিটা এখনও কিন্তু এখানে রয়েছে। তো খুঁটি পুজোর যে খুঁটিটা হয় সেই খুঁটি দিয়েই শুরু হয় প্যান্ডেলের বাঁশ বাঁধার কাজ। এই যে দেখো ওনাদের প্যান্ডেল প্রস্তুতিটা দেখো, এই যে এতটা হয়েছে, প্রায় বাঁশ বাঁধার কাজ ওনাদের হয়েই গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। কারণ আজকে কোনো কেউ নেই ভেতরে, প্যান্ডেলটা ফাঁকাই দেখছি, মন্দিরের ভেতরটা ফাঁকাই আছে। তো কারোর সাথে আজকে কথা বলতে পারবো না, এখানে কেউ নেই। তবে প্যান্ডেল প্রস্তুতিটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো খুঁটি পুজোর ব্যানার কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওনাদের যে থিম রয়েছে সেই সমস্ত, এবং ওনাদের সভাপতি রয়েছে, কে রয়েছে, সমস্ত কিছু দিয়ে এখানে একটা ব্যানার রাখা রয়েছে, যেটা খুঁটি পুজোতে এখানে রাখা রয়েছিল। এবং এখানে দেখো কিছু বাঁশ বললাম এখানে রয়েছে। আর এই যে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এই পাশটা দিয়ে প্রবেশ করি, যে জায়গাটা দিয়ে আমরা প্রবেশ করি, আর এই সাইডটা দিয়ে কিন্তু আমরা এক্সিট করে এখান থেকে আমরা আমাদের বেরিয়ে যেতে হয়। তো চলো এবার আস্তে আস্তে এগোই, দেখি সামনের দিকটা দেখি। চলো তো খুঁটি পুজো যে হয়েছিল সেই খুঁটিটাকে একটু ভালো করে তোমাদেরকে দেখাই আগে বন্ধুরা। এই যে দেখো খুঁটিটাকে খুব সামনে দিয়ে আমি তোমাদের দেখাই। এই খুঁটিটাই কিন্তু পুজো করা হয়েছিল, ফুল মালা বেলপাতা সমস্ত আমপাতা সমস্ত কিছু দিয়ে বাঁধা হয়েছিল। তো সেই এখন তো সেগুলো শুকিয়ে যাবে, কোনো কথা নেই। তো এই খুঁটিটাই কিন্তু পুজো করা হয়েছিল। দেখো তোমাদেরকে পুরো বাইরের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। বাইরের অংশটা ঠিক এতটাই কাজ হয়েছে ওনাদের। তো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাই, ভেতরে দেখি কি করা আছে। দেখো এগুলো তো করাই থাকে, আমরা জানি প্যান্ডেলের এইখানটাতে কারুকার্যগুলো। দেখো এই গেটটা দিয়েই কিন্তু আমাদের বেরিয়ে যেতে হয়। বন্ধুরা, যারা তোমরা আসো প্রতি বছর এই পুজোটা দেখতে, তারা প্রতি বছর যারা আসো তারা জানতে পারবে এই গেটটা দিয়ে ঢোকানো হয়, মানে আমাদের এন্ট্রি পথ হচ্ছে, গেট হচ্ছে এটা করা হয় এবং এটা দিয়ে কিন্তু এক্সিট করা হয়, মানে এখান থেকে বের করে দিয়ে ওই রাস্তাটাতে আমাদের তুলে দেওয়া হয়। তো তোমরা যারা আসো প্রত্যেক বছর তারা কিন্তু জানো। এই দেখো এখানের কাজ এরমভাবে হয়েছে, এতটা হয়েছে। এবার দেখে নেব আমরা এইখানে মূর্তি কিছু রাখা রয়েছে, সেই মূর্তিগুলো কি রাখা রয়েছে সেগুলো একটু দেখে নেব। এখানে এই মডেলগুলো আপাতত এনে রাখা হয়েছে, দেখা যাক। এখানে এটা শিবের মূর্তি রাখা রয়েছে, হাতে যেহেতু ত্রিশূল সেইভাবেই বুঝতে পারছি। তো এগুলো সাজানো হবে ঠিকই বন্ধুরা, সময়ের সাথে সাথে সবকিছু আমাদের সামনে তৈরি করে ওনারা কিন্তু মহালয়ার মধ্যে কিন্তু ওনারা এই পুজোর উদ্বোধন করে ফেলেন। আমরা মহালয়ার মধ্যে কিন্তু দেখতে পাই শ্রীভূমি পুজোর প্রস্তুতি একদম কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায় শ্রীভূমি পুজোর প্রস্তুতি। তো আমরা মহালয়ার মধ্যেই কিন্তু দেখে ফেলি। এই হয়েছে এখানে রাখা। আর এখানে কি লেখা রয়েছে, ও দুর্গা মণ্ডপে খাবার নিয়ে প্রবেশ নিষেধ করতে বলা হয়েছে। তো এই যে দেখো এগুলো কিন্তু এনে রাখা হয়েছে। তো আমরা প্রত্যেক বছর কিন্তু শ্রীভূমির কাছ থেকে আমরা নতুন নতুন উপহার পাই, যেটা আমরা দুর্গাপুজোর মাধ্যমে আমরা সবাই প্রত্যেক বছরই দেখি। তো নতুন নতুন চমক কিন্তু আমাদের দেখতে হলে আসতে হবে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এবং সুন্দর সুন্দর পুজো, এখানে কিছু মাটি রাখা রয়েছে, আর এখানে প্যান্ডেলের কাজকর্ম করার জন্য কিছু দড়ি রাখা রয়েছে। তো এই বাঁধন দেওয়ার জন্য ত্রিপলও রয়েছে। আর এখানে এই মূর্তিগুলো আপাতত আনা রয়েছে। দেখো কত সুন্দর রয়েছে। যখন সাজিয়ে তুলবে আমাদের সামনে, সম্পূর্ণটা কমপ্লিট করে ফেলবে, তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে বন্ধুরা।
এতটুকু প্রস্তুতি ছাড়া আর কিছুই সেভাবে হয়নি। আর আমি একটু কথাও বলবো কারোর সাথে, সেরকম কাউকে দেখছিও না এখানে যারা রয়েছে, তো কেউ নেই এখানে যারা কাজকর্ম করছেন, যে দাদাভাইরা এই প্যান্ডেলটা সম্পূর্ণ করে আমাদের সামনে তুলে ধরবেন, তো কেউ দেখছি না, কাউকে দেখছি না, কোনো রকম মানুষজন আমরা এখানে দেখছি না। তো তোমাদেরকে এতটুকুই আমি দেখাতে পারলাম। এই হচ্ছে শ্রীভূমির প্রস্তুতি। চলো আবারও একটু এগিয়ে যখন আসবে, আবারও আরও কিছু শতাংশ হয়ে যাবে, মোটামুটি আমরা বুঝতে পারবো যে আর অল্প কিছুদিনের মধ্যেই আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দেখতে চলেছি। তো তখন আবার তোমাদের সামনে কিন্তু আমি আবার নতুন আরেকটা আপডেট নিয়ে চলে আসবো বন্ধুরা। আর এই সাইডেও আমি দেখেছিলাম কেউ আছে নাকি, দেখছি যে না, পুরোই ফাঁকা, কেউ নেই, সারা প্যান্ডেল জুড়ে কিন্তু পুরোই ফাঁকা, কেউ নেই। দেখো এখানে এই রয়েছে, আর এই হচ্ছে তোমার ভেতরটা। তো এখন এই জায়গাটা দেখতে একরকম লাগছে না, কি অদ্ভুত। আর পুজোর সময় কত সুন্দর এই জায়গাটাকে সাজিয়ে তোলে, কত সুন্দরভাবে লাইটিং, আলো, মন্দির, প্রতিমা সব কিছু নিয়ে একটা জমজমাট পরিবেশ কিন্তু এই জায়গাতে হয়ে ওঠে। তখন কিন্তু এই জায়গার রূপ কিন্তু একদম অন্যরকম হয়ে যায়, এই জায়গাটির রূপ। তো তখন মানুষের ভিড়, আলো, লাইট এবং অনেক কিছু নিয়েই কিন্তু এই আমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাব সেজে ওঠেন। এবং প্রত্যেক বছর আমরা প্রচুর মানুষ আসি এখানে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে, লাইটিং দেখতে, সমস্ত কিছুই কিন্তু দেখতে আমরা প্রত্যেক বছরই কিন্তু প্রচুর মানুষ এখানে উপস্থিত হই, প্রচুর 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 মানুষের ভিড় হয়। তো আমাদের কাছে প্রত্যেক বছরই নতুন নতুন একটা আমাদের কাছে উপহার দেয়, সেই অপেক্ষায় আমরা প্রত্যেক বছরই থাকি। তো এবছরও ঠিক সেইভাবেই থাকবো, দেখা যাক। তো বলেছেন আমেরিকার স্বামীনারায়ণ মন্দির করবে, তো যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের মনে একটা অস্থিরতা কাজ করছে যে কখন কবে দেখতে পাবো। তো তাড়াতাড়ি মহালয়াটা কবে আসবে, কারণ মহালয়ার মধ্যেই কিন্তু ওনারা উদ্বোধন করে ফেলেন, পিতৃপক্ষে ওনারা উদ্বোধন করে আমাদের সামনে তুলে ধরেন। তো চলো বন্ধুরা, আজকের আপডেট এতটুকুই পর্যন্ত তোমাদেরকে আমি দেখাতে পারলাম। আবারও আসবো যখন আরেকটু কাজ এগিয়ে যাবে, তখন কিন্তু তোমাদের আমি অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, আজকে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে পুজো আপডেটটা আমি তোমাদেরকে দেখালাম, খুবই ছোট, খুবই সামান্য, কারণ কাজ সেরকমভাবে কিছু এগোয়নি, আরও অনেক বাকি, অনেক দিন এখনও বাকি আছে। যদিও ওনাদের এই কাজ কিন্তু আমাদের মহালয়ার মধ্যেই আমাদের সামনে একদম সম্পূর্ণভাবে তুলে ধরে দেন, আমাদেরকে দেখার জন্য রেডি করে দেন। তো আপাতত এখনও আমরা এই জায়গাটুকুই থাকি, এখানেই আমি তোমাদের আপডেটটা দেখালাম। তো তোমরা কিন্তু জানাবে অবশ্যই করে এই ছোটো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই চাই। আর যারা নতুন বন্ধুরা দেখবে তারা কিন্তু আমার চ্যানেলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। তো চলো আবারও আর একদিন আমি তোমাদের কাছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কিন্তু আরও যখন এগিয়ে যাবে প্যান্ডেলে তখন আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।